আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, ক্যামেরার সামনে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন। এক এক ভাই এক এক জায়গায় থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিং এর কাজ শেখার জন্য। তো এখানে নতুন পুরাতন অনেক ভাই দেখতে পাচ্ছেন। নতুন ভাইদের এগুলো আমি লাইভ করতে পারিনি, কাজে অনেক ব্যস্ত ছিলাম। তো নতুন ভাইদের সাথে একটু আমরা পরে কথা বলবো। আজকে এই মাত্রই আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে ময়মনসিংহ জেলার দুই ভাই। তো ফার্স্টে আমরা ময়মনসিংহ জেলার দুই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ফুলপুর থানা, বৌলা ইউনিয়ন। আমি বেশ কিছুদিন আগে আসছি এখানে, প্রায় 15-16 দিন আগে আসছি। আমার কাজ কাম কমপ্লিট প্রায় আরও 4-5 দিন আগেই। তো আমি আসছিলাম ইজি বাইকের যাবতীয় সকল চার্জার, মোটর, কন্ট্রোলার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। আমার কাজ কাম শেখা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি চলে যাব। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এলাকায় বৌলা ইউনিয়ন বা ফুলপুরের যত ড্রাইভার ভাই আছে অবশ্যই আমার কাছে আসবেন, কোনো সমস্যা হলে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যারা নতুন কাজ শেখার ইচ্ছুক আছেন অবশ্যই আসবেন। এখানে থাকা খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে। আয়ুব ভাই খুব ভালো মানুষ, আসলে এখানে পরিবেশের সাথে আপনাকে অবশ্যই ম্যাচিং হবে, প্র্যাকটিক্যালভাবে সব কিছু শিখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, আমি ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে আসছি। আয়ুব ভাইয়ের ভিডিও দেখে এই জায়গায় আসছি ইজি বাইকের যত অপশনে কাজ করার জন্য। আলহামদুলিল্লাহ সব কিছু আমার কমপ্লিট। তা আজকে আমি চলে যাব, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই জায়গায় নিঃসন্দেহে আপনারা আসতে পারেন, এই জায়গায় কাজ শেখার জন্য আসবেন। ভাই অত্যন্ত ভালো মানুষ, প্র্যাকটিক্যালিভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবে এই সমস্যা। আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারবেন। আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মনিরুল ইসলাম। আমি রাজবাড়ী জেলা থেকে আসছি আয়ুব ভাইয়ের কাছে কাজ শেখার জন্য। আয়ুব ভাই খুব ভালো মানুষ। আপনাদের যাদের কাজ শেখার ইচ্ছা আপনারা নিঃসংকোচে চলে আসেন। এখানে খাওয়া খাওয়া সব দিক থেকেই ফ্রি। আয়ুব ভাই খুব ভালো মানুষ, তার সাথে আপনাদের কোনো কিছুতেই বাঁধবে না। কাজ যত বড় কঠিনই হোক না কেন আয়ুব ভাইয়ের কাছে একবারে পানি, আপনার যেভাবে শিখাই দিবে একবারে পানি হয়ে যাবে, আপনি একবারে মাস্টার হয়ে যাবেন ইনশাল্লাহ এই জায়গা থেকে। আমারও কাজ প্রায় শেষের দিকে, আমি কালকে বিদায় নেব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ জেলা তারাকান্দা থানা ডাকুয়া ইউনিয়ন থেকে আসছি। গতকালকে আসছিলাম, কালকেই উস্তাদে পাউডার ব্যাটারির চার্জার সম্বন্ধে ক্লাস নিছে, যে মোটামুটি ভালোই বুঝছি। আর আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, কারণ এখানে সব রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। কারণ গতকালকে প্রথম ক্লাস করছি আমি, ভালোই বুঝছি মোটামুটি। আপনারা আসলে আসতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ জেলা থেকে আসছি আয়ব ভাইয়ের কাছে কাজ শেখার জন্য। তাই আয়ব ভাইয়া দুই দিন দুই রকমের কাজ বুঝাইলো, আমার কাছে ভালোই লেগেছে, সব বুঝতে পারছি। হয়তো আরেকটু কাজ বাকি আছে, সেটাও আয়ব ভাইয়া বুঝাই দিবে। তাই আজকে অনেক ভাই বিদায় নিচ্ছে, তো সেই কারণে ভিডিও বানানো হচ্ছে। যাদের কাজ শেখার ইচ্ছুক তারা আয়ব ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর 3 ফেজ এবং 6 ফেজ আপনাকে দ্বারা কি কয়েল ব্যান্ডিং করা সম্ভব?
অবশ্যই আমার কাছে আমার উস্তাদে যেটুকুভাবে শিখাই দিছে খুব নিখুঁতভাবে, ছোট ছোট সমস্যা থেকে বড় বড় সমস্যা পর্যন্ত সমস্ত সব কিছুই সুন্দরভাবে লাইন বা লাইনে হ্যাঁ ক্লিয়ারভাবে বুঝাই দিছে। আমার কাছে যদি বুটটা যদি পুড়ে না যায় তাহলে আমার দ্বারা একটা কন্ট্রোলার যত বড় সমস্যাটাই হোক তাহলে আমার দ্বারা সম্ভব একটা কন্ট্রোলারকে সমাধান দেওয়া।
তাহলে একটা কন্ট্রোলারের যে কোনো ধরনের সমস্যা সমাধান করতে পারবেন।
ইনশাল্লাহ।
একটা গাড়ি যখন চলবে, মানে একটা কন্ট্রোলারের বিভিন্ন রকমের সমস্যা, মানে সমস্যার শেষ নাই, ঠিক আছে? সব রকমের সমস্যা মানে রোগ যাকে বলে, সেটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
তো যাই হোক, আজকের ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।